ও তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন। তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ওরে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। এক দিয়ানে রইমু চাইয়া, এক দিয়ানে রইমু চাইয়া, দেখমু তোমার চাঁদ বদন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ওরে চন্দনী জ্বালাইয়া দিব ভরবে জোছনায়, নিজ হাতে মাখাইয়া দিব বন্ধু তোমার গায়। চন্দনী জ্বালাইয়া দিব ভরবে জোছনায়, নিজ হাতে মাখাইয়া দিব বন্ধু তোমার গায়। কায়ার মায়া ছাইরা দিমু, কায়ার মায়া ছাইরা দিমু, করমু তোমায় বিস্মরণ। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ওরে জাত হারাইমু, কুল ছাড়িমু, আর বা কিসের মান? তোমারে সঁপিয়া দিলাম খুলাসা পরাণ। জাত হারাইমু, কুল ছাড়িমু, আর বা কিসের মান? তোমারে সঁপিয়া দিলাম খুলাসা পরাণ। ধন্য হইব পাগল হাসান, ধন্য হইব পাগল হাসান, দিও একটু দর্শন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন।
ও তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ।